সিডনিতে সিরিজ ডিসাইডার, কার হাতে থাকবে বোর্ডার গাভাস্কার ট্রফির শ্রেষ্ঠত্ব, এই নিয়ে যুদ্ধাংদেহী বেশে মাঠে নামবে ভারত ও অস্ট্রেলিয়া। অথচ আলোচনার কেন্দ্রবিন্দুতে একজন বাংলাদেশি। তিনি না বোলিং করবেন, না করবেন ব্যাটিং, তিনি ঠায় দাঁড়িয়ে থাকবেন মাঠে। এর মাঝে হয়তো দর্শকদের দুয়োধ্বনি শুনতে হবে, যেমনটা শুনেছিলেন মেলবোর্নেই। সেদিন টিভি আম্পায়ার ছিলেন, এবার তিনি থাকবেন সরাসরি মাঠে। শুধু দর্শক নয়, ভারতের ক্রিকেটাররাও চেপে ধরবেন। কচু কাটা করতে প্রস্তুত ভারতীয় গণমাধ্যম, সোশ্যাল মিডিয়ায় উত্তপ্ত আগে থেকেই ছড়াচ্ছেন ভারতীয় ভক্ত সমর্থক প্রাক্তন খেলোয়াড়রা। শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত নিঃসন্দেহে এত চাপ নিয়ে এর আগে কখনোই মাঠে নামেননি। সৈকত এলিট প্যানেলে বাংলাদেশের ইতিহাসের প্রথম ও একমাত্র আম্পায়ার। এই লড়াই যেমন তার নিজের, তেমনটা বাংলাদেশেরও। একদিকে যেমন কুৎসা আছে, তেমন আছে প্রশংসাও। মাইকেল ভন যেমন বলেই দিয়েছেন, সৈকতের সিদ্ধান্তের সমালোচনা যারা করছেন তারা আসলে বোকার রাজ্যে বসবাস করছেন।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
এটা থামানো দরকার। সাইমন টাফেল কিংবা রিকি পন্টিংরাও আছেন এই তালিকায়। এমনকি খোদ ভারতের সৈকতের পক্ষে কথা বলার লোকেরও অভাব নেই। এমনকি খোদ সুনীল গাভাস্কারও সৈকতের সমালোচনা নয়, বরং প্রযুক্তির সমালোচনা করতেই সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছেন এখন। তারপরও এই উত্তপ্ত অগ্নিকুণ্ডে আগে কখনো বসা হয়নি সৈকতের। আগুনের উত্তাপে ঘি ঢালছে আবার অজি ক্রিকেটাররা। প্যাট কামিন্স যেমন বলেই দিলেন, যশস্বী জয়সওয়াল জানতেন তিনি আউট, কেবল প্রযুক্তির অজুহাতে চাতুরি করতে চেয়েছিলেন তিনি। বোঝাই যাচ্ছে শুধু মাঠের সঠিক সিদ্ধান্ত নয়, মাঠের খেলোয়াড়দের সম্ভাব্য সংঘাতও সামলাতে হবে সৈকতকে। অবশ্য ইদানিং সামলানোর কাজটা বেশ সাহসের সাথেই করছেন সৈকত। তার মতো নিখুঁত আম্পায়ার আজকাল আর দেখা যায় না বললেই চলে। আর মেলবোর্নের ডিআরএস তো তাকে নিয়ে গেল ইতিহাসের পাতায়। এবার কি তবে নতুন ইতিহাস অপেক্ষা করছে সিডনিতে? সেটা নির্ভর করছে সৈকত কতটা চাপ সামলাতে পারবেন তার উপর। সিডনির মতো অপেক্ষায় আছে বাংলাদেশও। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।